গতকাল নিপা গ্রুপের শার্ট এন্ড জ্যাকেট জোন লিমিটেডের আয়োজনে অনুষ্ঠিত হল মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল খেলা। খেলাটি অনুষ্ঠিত হয় গাজীপুর জেলার কালীগঞ্জ থানার রায়েরদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সম্মানিত পরিচালক চারমিয়ান আফরোজ লিও। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাইং গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের জিএম জনাব রাজীব হাসান। এছাড়াও ফ্যাক্টরির সকল manager, H R, admin officer, in charge, line chief, supervisor এবং কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। খেলাটি বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়ে নির্ধারিত সময় শেষে গোল শূন্য ড্র হয়। এরপর বৃষ্টির কারণে অতিরিক্ত সময় না দিয়ে কমিটির সিদ্ধান্তে টাই ব্রেকার পেনাল্টি শুটআউট অনুষ্ঠিত হয়। তৃতীয় তলার সুইং লায়ন এফসি দুই শূন্য গোলে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হয় আর রানার্স আপ হয় চতুর্থ তলার ইয়াংস্টার দল। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথি নিজ হাতে প্রতিটি খেলোয়াড়ের গলায় মেডেল পরিয়ে দেন। খেলায় সেরা খেলোয়াড় বা ম্যান অব the match নির্বাচিত হন তৃতীয় তলার লায়ন এফসি রিমলান। পরে দুই দলকে ট্রফি ও প্রাইজ মানি প্রদান করা হয়। চ্যাম্পিয়ন দল পায় এক লক্ষ টাকা আর রানার্স আপ দলকে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। সুন্দর আয়োজন উপলক্ষে কমিটির প্রত্যেক সদস্যকে মেডেল প্রদান করা হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী সকল খেলোয়াড় ও দর্শকের উপস্থিতিতে বক্তব্য রাখেন কোম্পানির পরিচালক চারমিয়ান আফরোজ লিও। তিনি বলেন, উপস্থিত হতে পেরে আমি সত্যি আনন্দিত। ফুটবল শুধু একটি খেলা নয়, এটি কর্মীদের মাঝে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করে। ভবিষ্যতেও আমরা এ ধরনের আয়োজন অব্যাহত রাখব এবং আরও বড় অনুষ্ঠানের আয়োজন করব। সাদিয়া সুলতানা, দেশ ও নাগরিক, গাজীপুর।